আমরা যখন এসি বা ফ্যানের নিচে বসেও গরমে অস্থির হয়ে উঠছি, ঠিক সেই সময় গরমের দুপুরের কাঠফাটা রোদে ঘুরে ঘুরে আইসক্রিম বিক্রি করছেন একজন হতভাগ্য মা। হ্যাঁ, গরমের দাপটে রাস্তাঘাট প্রায় শূন্য, কিন্তু তাতে কি, বিক্রির আশায় একাই দুপুর রোদে ঠেলে নিয়ে চলেছেন আইসক্রিমের গাড়ি। কেউ হয়তো এই আইসক্রিম গাড়ির ঘন্টি শুনেই দৌড়ে আসছে কিনতে, কেউ বা এই সস্তার আইসক্রিম দেখে মুখ ফিরিয়ে নিচ্ছে। কিন্তু তবুও তিনশো পঁয়ষট্টি দিন এই আইসক্রিম বিক্রি করেই একমাত্র মেয়ের এবং নিজের পেটের ভাত জোগাড় করেন এই বৃদ্ধা মা। আসানসোলের হীরাপুরের সাতা এলাকার বাসিন্দা বন্দনা চক্রবর্তী। বন্দনা দেবীর বয়স প্রায় ষাট ছুঁয়েছে। বাড়িতে একটাই মেয়ে। বন্দনা দেবীর স্বামী আজ থেকে প্রায় পনেরো বছর আগে মারা গেছেন, আর তাই মেয়েকে সঙ্গে নিয়ে একাই জীবনযুদ্ধ লড়ছেন বন্দনা দেবী। আমরা কত অল্পেতেই আজকাল ভেঙে পড়ি, তাই না? কখনো কখনো জীবন আমাদের দুহাত ভরে দিলেও আমরা জীবনকে দোষারোপ করতে দুবার ভাবি না। কিন্তু এই মানুষগুলোর গল্প আমাদের চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়ে যায়। আমাদের কাছে যা খুব সামান্য, কিছু মানুষের কাছে তাই স্বপ্নের মতো। আর সেই স্বপ্নকে সত্যি করবার জন্য কতটা লড়ছে মানুষ। তাই আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই এক মায়ের গল্প, যে মা তার মেয়েকে মানুষ করে ভালো ঘরে বিয়ে দেবেন বলে গরমের দুপুরের এই পিচগলা রাস্তায় দাঁড়িয়ে দিন বদলের লড়াই লড়ছেন। সিএন ডিজিটালের প্রতিবেদন অনুযায়ী বন্দনা দেবীর স্বামী যখন মারা গেছিলেন তখন বন্দনা দেবীর মেয়ে ছোট। হঠাৎ করে স্বামীকে হারিয়ে রীতিমতো অথৈ জলে পড়েছিলেন বন্দনা দেবী। সংসারের একমাত্র রোজগেরে ব্যক্তি ছিলেন বন্দনা দেবীর স্বামী। তাই স্বামীর মৃত্যুর পর রীতিমতো আধপেটা খেয়ে মা মেয়ের দিন কাটছে। কিন্তু এভাবেই আর কতদিন, বাঁচতে তো হবে। আর তাই বন্দনা দেবী সিদ্ধান্ত নেন তিনি রাস্তায় ঘুরে ঘুরে আইসক্রিম বিক্রি করবেন। এরপর সামান্য কিছু টাকা দিয়ে আইসক্রিমের ব্যবসা শুরু করেন বন্দনা দেবী। কিন্তু এ তো কোনো আইসক্রিমের দোকান বা পার্লার নয়, রীতিমতো আইসক্রিমের একটা লাল গাড়ি দুহাত দিয়ে রাস্তায় ঠেলে ঠেলে আইসক্রিম বিক্রি করা। প্রথমে অবশ্য কষ্ট হতো বন্দনা দেবীর, কিন্তু পেটের জ্বালা যে বড় জ্বালা, তার মধ্যে ঘরের মেয়েটাও তো বড় হচ্ছে। সব দিক ভেবে চিনতে বন্দনা দেবী আইসক্রিম গাড়ির হাতল ধরলেন। এরপর পেরিয়ে গেছে গোটা একটা যুগ। বন্দনা দেবীর চুলে পাক ধরেছে, মলিন হয়েছে চেহারা, তবুও সমস্ত প্রতিবন্ধকতা উপেক্ষা করে পিচ গলা গরমের দুপুরে বিক্রির আশায় ঘুরছেন মানুষটা। শুনলে অবাক হবেন, প্রতিদিন প্রায় দশ কিলোমিটার পায়ে হাঁটেন বন্দনা দেবী। প্রতিদিন গড়ে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা রোজগার হয় তার, অর্থাৎ মাস গেলে মেরে কেটে সাত থেকে সাড়ে সাত হাজার টাকা। আর তা দিয়েই ষোলোশো টাকার ঘর ভাড়া, মা মেয়ের সংসারের খরচ, ডাক্তার বদ্যি, আর তারপরে যেটুকু বাঁচে তা দিয়ে ব্যবসার কাজে লাগান তিনি। যদিও এর মধ্যে থেকেই একটু একটু করে টাকা জমাচ্ছেন মানুষটা। তার জীবন যেমন তেমন ভাবে কেটে গেলেও একমাত্র মেয়েটাকে চান একটা ভালো ঘরে পাত্রস্থ করতে। তাই যে বয়সে মায়েদের বিশ্রামের প্রয়োজন, একটু যত্নের প্রয়োজন, সেই বয়সে দাঁড়িয়ে এই মা এভাবেই মাইলের পর মাইল হাঁটছেন জীবন বদলানোর স্বপ্ন চোখে নিয়ে। বন্দনা দেবীর মাথায় সবসময় একটা টুপি থাকে, রোদ থেকে নিজেকে বাঁচাতে ওইটুকুই সম্বল মানুষটার। তবুও কাউকে দেখলেই মুখ ভরে হাসেন, যে হাসি দেখলে বুঝতে পারবেন না কতটা লড়াই লুকিয়ে রয়েছে ওই হাসির আড়ালে। হীরাপুরের সাতা এলাকার প্রায় সবাই চেনে বন্দনা দেবীকে। তার আইসক্রিমের ঘন্টির আওয়াজ শুনলেই দৌড়ে আসে ছোটরা। কিন্তু দুর্ভাগ্যবশত আজ কটা মানুষ এই সাধারণ আইসক্রিম কেনে বলুন? প্রায় সবাই আজ ব্র্যান্ডেড আইসক্রিমে মত্ত। কিন্তু তবুও বিক্রি হোক আর নাই হোক, লড়াই জারি রেখেছেন এই মা। জীবনের কাছে অবশ্য আর কিছুই চাওয়ার নেই বন্দনা দেবীর। রোজের এই অমানসিক পরিশ্রমে শরীরও আজ অনেকটাই ভেঙে গিয়েছে মানুষটার। তবুও রোজ পিচ গলা রাস্তায় হাওয়ায় চটি পায়ে দিয়ে ছুটে চলেন তিনি। বিবর্ণ মুখে হাসি ফুটে ওঠে কেউ তাকে ডেকে আইসক্রিম কিনলে। সব হারিয়েও এভাবেই বেঁচে থাকার রসদ খুঁজছেন এই অসহায় মা, যাঁর ছায়ায় বেঁচে রয়েছে তাঁর সন্তান। আইসক্রিমের থেকেও শীতল শান্ত সেই ছায়া, মায়ের ছায়া। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় এই মাকে। আপনারা যারা আসানসোলের হীরাপুরের বাসিন্দা, তারা বন্দনা দেবীকে দেখলে তার থেকে আইসক্রিম কিনবেন। এই বয়সেও একটা মানুষ হাত পেতে মানুষের থেকে সাহায্য নিয়ে নয়, মাথা উঁচু করে খেটে খাচ্ছেন। এই দৃশ্য সত্যিই আমাদের মনের জোর আবারও ফিরিয়ে দেয়।